আলাইকুম, Kona All In One চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি কণা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আবারও নিয়ে এসেছি নতুন আরও একটি ভিডিও। আশা করছি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা দেখার পরে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আমি আজকে আবার নিয়ে এসেছি প্রবাসী মানে কানাডা প্রবাসী রুজিকে নিয়ে। তো সেই রুজি প্রতিনিয়ত এসে মানে কীরকম ভাষা ইউজ করে, কীরকম ল্যাঙ্গুয়েজ ইউজ করে অবশ্যই আপনারা জানেন। তো এবার সে কানাডাকে নিয়ে কিছু কানাডার কিছু গোপন তথ্য সে দিয়েছে। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে তার সেই গোপন তথ্য যে তথ্যগুলো দিয়েছে সেগুলো একটু শুনবেন, সে কি বলতেছে। তো আমি আর বেশি কথা বলবো না, আমি চলে যাব সেই কানাডা প্রবাসীর কাছে, সে কি বলে এবং কি কি করতেছে আপনারা একটু দেখবেন এবং কি তারপর বলবেন যে সে আসলে কি বলতেছে এবং কি কি করতেছে। তো আমি বেশি কথা বলে আমার মুখ খারাপ করবো না। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে আরও একটু অনুরোধ করব, যারা Kona All In One চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আউটডোর।
মেয়েরা কেন রয়েছে পড়ে, কেন হয় না?
বুঝছেন না? আমি এখন কোন শালাকে ডর।
একদিন বুঝলাম।